কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাতে চাই শীতকালীন মানে সবজির বাজার দেখতে কেমন। এখন আপনার পাঁচটা বাজে, আমরা যাব দোহাজারী সবজি বাজারে। ওখান থেকে গিয়ে কিছু সবজি কেনা আর দেখার জন্য মেন উদ্দেশ্য। তো যাওয়ার সময় রাস্তার মধ্যে কুয়াশা, অনেক প্রচুর কুয়াশা, মানে ভালো লাগতেছে কুয়াশাগুলো অনেক দেখতে অনেক অসাধারণ। যত দূর চোখ যায় সৌন্দর্য আর সৌন্দর্য, দেখে মনটা ভরে যায়। তো চলে আসছি কাছাকাছি, সম্পূর্ণ ভিডিও তো করতে পারি নাই, তাই কিছু কিছু করছি। তো এখন কাছাকাছি চলে আসছি, যতই সামনে যাচ্ছি কুয়াশা আর কুয়াশা দেখতেছি, প্রচুর কুয়াশা। চলে আসছি এখন, চলে আসলাম মেন বাজারে। ওখানে ব্রিজ আছে একটা, ট্রেনের ব্রিজ, পাশে একটা খাল আছে, নদী, নদীর কুয়াশা। এটা হচ্ছে রেল লাইন, যেটাতে পটিয়া মানে চিটাগং থেকে কক্সবাজার যাই। তো যাওয়ার পর দেখি আগুনের শিখা জ্বলতেছে, ঠান্ডা লাগতেছে প্রচুর, তাই একটু গরম হয়ে নিলাম আগুনের শিখা থেকে। পাশে দেখলাম সূর্য উঠছে, সূর্য উঠে দেখে অনেক সৌন্দর্য লাগছে। তা বাজার আস্তে আস্তে আসা শুরু করছে। প্রথমে মূলা আসছে, মূলাগুলো আসছে, দেখেন প্রচন্ড রকমের সুন্দর লাগতেছে মূলাগুলা, অনেক সৌন্দর্য লাগতেছে। তারপর শিম, শিম আসছে কাছি ভরে ভরে, এগুলো সবগুলা দেশি শিম। মূলাগুলা দেখছেন অনেক সুন্দর লাগতেছে মূলাগুলা দেখতে এগুলা। তারপর এগুলো হচ্ছে শিম, এগুলো হচ্ছে বস্তা ভরা, আর সামনের গুলা হচ্ছে আপনার এই শসা। তারপর এগুলো হচ্ছে ফুলকপি, প্যাকেট করা ফুলকপি, এগুলো সব গ্রামের, এগুলো সব দেশি ফুল। তারপর এগুলো হচ্ছে ধনিয়া পাতা, দেখছেন ধনিয়া পাতাগুলা মানে গ্রামে পুরা অসাধারণ লাগতেছে ধনিয়া পাতা ঘ্রাণগুলা প্রচন্ড সুন্দর, মানে এত স্বাদ।
তারপরে এগুলো হচ্ছে বেগুন। এখন ট্রেন যাচ্ছে আপনার হচ্ছে আটটা, এটা হচ্ছে আটটার ট্রেন, বারবার আটটায় যাচ্ছে, তিনটা যায় ট্রেন। একটা হচ্ছে এই দুপুরে, একটা হচ্ছে সকালে, আর একটা হচ্ছে সন্ধ্যার দিকে। তো এগুলো হচ্ছে পেঁপে পাকা। মানুষ আসছে অনেক, প্রচুর মানুষ।